এখন আরেকটা পার্ট, সেটা হচ্ছে প্রফেশনাল, মূলত ব্লগ কিভাবে তৈরি করতে হয়। ব্লগ কাকে বলে? মূলত বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে আমরা বিভিন্ন ধরনের পোস্ট করি, ফেসবুকে যেরকম পোস্ট করি, আর ওই ওয়েবসাইটে পোস্ট করাকে বলা হয় ব্লগ পোস্ট। ফেসবুকে যেরকম আমরা পোস্ট করি, কন্টেন্ট ইমেজ টিমেজ দিয়ে পোস্ট করি, আর ওখানে ওয়েবসাইটের ভিতরে পোস্ট করাকে বলা হয় ব্লগ পোস্ট। তা আমরা ফেসবুক বা বিভিন্ন ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করা শিখেছি, তাহলে আমরা ওয়েবসাইটে ব্লগ পোস্টের জন্য কন্টেন্ট তৈরি করাটা কভার করব, ঠিক আছে? তো মূলত হচ্ছে ব্লগ পোস্টটা কিভাবে কভার করে দেখেন, এখানে খুব সুন্দরভাবে আমি ফরম্যাটিংটা দিয়ে দিচ্ছি, ইংলিশ এবং বাংলা, একটা ব্লগ তৈরি করার জন্য। এবং এটা রিজনও আছে। দেখেন, আপনি একজন বিশেষজ্ঞ ব্লগ লেখক যার দশ বছরের বেশি অভিজ্ঞতা আছে। আমি এখানে বিষয়টা দিব, বিষয়ের উপর একটি সম্পূর্ণ এসইও অপটিমাইজেশন আকর্ষণীয় তথ্যবহুল ব্লগ নিবন্ধন লিখুন। এখন আমি তাকে দিলাম এখানে যে তুমি ডিজিটাল মার্কেটিং এর উপরে লেখো, ডিজিটাল মার্কেটিং উপরে একটা ব্লগ লেখো। এবং তাকে কিছু আমি নিয়ম কানুন দিয়ে দিয়েছি, কারণ ব্লগের কিছু নিয়ম থাকা থাকে ব্লগ লেখার ক্ষেত্রে। একটি শক্তিশালী হুক ভূমিকা, তিন থেকে চার লাইনের মধ্যে একটা শক্তিশালী হুক ভূমিকা দাও, যেটাতে ওই পোস্টটা মানুষজন পড়তে অনুচ্ছেদটা ছোট ছোট হোক, সহজ ভাষায় এবং কথোপকথন সুরে তুমি ব্যবহার করো। কথোপকথন মানে হচ্ছে একজন মানুষের সাথে আরেকজন মানুষ যখন কথা বলে ইন্টারেস্ট ফিল করে, ঠিক আছে, ইন্টারেস্ট থাকে। এসইও কিওয়ার্ড সহ মূলত এইচ টু এইচ থ্রি অন্তর্ভুক্ত করুন, এটা আপনারা বুঝবেন, এটা এসইওর একটা পার্ট, ঠিক আছে। আচ্ছা, প্রয়োজনীয় বুলেট পয়েন্ট বা সংখ্যা যুক্ত কোনো তালিকা বা আরো কিছু যোগ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা মতো। পাঁচটা হোক, সাতটা হোক, দশটা হোক, কোশ্চেন বা তার এফএকিউ বা কোশ্চেন অ্যান্সারও কভার করতে পারেন। কল টু অ্যাকশন সহ বিভিন্ন উপসংহার যোগ করুন। বিভিন্ন অর্থাৎ বিষয়ের সাথে সম্পর্কিত উচ্চ চাহিদা, মানে যেই টপিকটা বলতেছি সাপোজ ডিজিটাল মার্কেটিং, এর সাথে সম্পর্কিত উচ্চ চাহিদা কম প্রতিযোগিতামূলক কিওয়ার্ড ব্যবহার করে, মানে যেই কিওয়ার্ডগুলো লিখে মানুষ বেশি সার্চ করে কিন্তু কম্পিটিশন কম আছে, এরকম কোনো কিছু কিওয়ার্ড গুগল র্যাঙ্কিং এর জন্য অপটিমাইজ করো। তার মানে এই ব্লগটা যাতে গুগলে র্যাঙ্ক করে তার জন্য ওই ধরনের কিছু কিওয়ার্ড তুমি এখানে প্লেসমেন্ট করো। নিশ্চিত করুন যে বিষয়টি একশো পার্সেন্ট অনন্য, মানে এটা কপিরাইট না, ঠিক আছে।
কপিরাইট না মানে কারো কাছে চুরি করে নেওয়া না। আচ্ছা, নিবন্ধন জুড়ে স্বাভাবিকভাবেই এলএসআই কিওয়ার্ড যোগ করে। এলএসআই কিওয়ার্ড মানে মূল মাদার কিওয়ার্ডের পাশাপাশি রিলেটিভ কিওয়ার্ড, রিলেটিভ কিওয়ার্ডকে আমরা এলএসআই কিওয়ার্ড বলি। সংক্ষিপ্ত শব্দের সংখ্যা বারোশো থেকে আঠারোশো। কেন? কারণ একটা ব্লগ পোস্ট অবশ্যই বারোশো থেকে আঠারোশোর মধ্যে লিখতে পারে, সেটা ভালো। তা আমি তাকে এই তথ্যটা দিয়ে দিলাম। এখন ডিজিটাল মার্কেটিং এর উপরে সেম বিষয় আমি তাকে এখন দেখেন এইটার উপরে আমি দিয়ে দিলাম যে তুমি এটার উপরে একটা ব্লগ পোস্ট দেখো। চ্যাট জিপিটির কাছে গেলাম, দিই তাকে কি দেয় দেখেন, সুন্দর একটা blog post. Digital marketing online ব্যবসার সফলতার চাবিকাঠি। ভূমিকা, কোন ডিজিটাল মার্কেটিং আজ ব্যবসার জন্য অপরিহার্য। কেন ডিজিটাল মার্কেটিং ব্যবসার জন্য অপরিহার্য? আজকে পৃথিবীতে মানুষ যেখানে সময় কাটায় সেটা হলো online. Facebook, YouTube, Google, Instagram, TikTok সব জায়গাতেই আপনার কাস্টমাররা স্ক্রল করছে, মানে ওই যে স্ক্রল করে আঙ্গুল দিয়ে, আচ্ছা ভিডিও দেখছে, সার্চ করছে আর সিদ্ধান্ত নিচ্ছে। তাই ব্যবসা বাড়াতে চাইলে আপনাকে যেতে হবে ঠিক সেই জায়গায় যেখানে মানুষের চোখ থাকে। দেখছেন, এটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। একটি পদ্ধতি বা ছোট ব্যবসাটাকে অনলাইনে বড় ব্র্যান্ডে রূপান্তরিত করতে পারেন। ডিজিটাল মার্কেটিং কি? সুন্দরভাবে সে অনেক কিছু আমাকে দিয়েছে। দেখেন একটা blog post step by step বিভিন্ন কিছু সে দিয়েছে। আচ্ছা, ও অনেক কিছু দিয়েছে, এখন ওকে আমি কইলাম আচ্ছা অনেক কিছু দিয়েছে, যেহেতু বারো থেকে চোদ্দশো ওয়ার্ড মানে বিশাল, আঠারোশো ওয়ার্ড মানে বিশাল। এখন ওকে আমি দুইটা নোট দিব। তার মানে আমরা প্রথমে কি কভার করলাম, প্রফেশনাল একটা ব্লগ পোস্ট তৈরি করা শিখলাম, এবং প্রফেশনাল এটা ও দিছে, কিন্তু আমাকে কাটসাট করে আরো প্রফেশনাল করতে হবে, ঠিক আছে। কিন্তু আমার মূল থিম হচ্ছে আমি যে কোনো পোস্ট বা যে কোনো ব্লগ বা যে কোনো কন্টেন্ট, সেই কন্টেন্টের মধ্যে আমি কিওয়ার্ড প্লেসমেন্ট করব কি করে। তার মানে হচ্ছে আপনি যদি চান একটা পোস্টের মধ্যে আপনি আগে থাকতে কিওয়ার্ড রিসার্চ করেছেন, ওই কিওয়ার্ডগুলো ওকে দিয়ে বুঝাই দিলে পারে ওই কিওয়ার্ডগুলো সুন্দর করে প্লেসমেন্ট করবে। অথবা আপনি যে ব্লগ পোস্ট বা যে পোস্ট, যে কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট লিখতেছেন, ওকে যদি আপনি উল্লেখ করে দেন যে তুমি যেটা লিখেছো এই জায়গার মধ্যে তুমি আমাকে তিনটা পাঁচটা সাতটা দশটা কিওয়ার্ড বাছাই করে দাও যেটা গুগলে র্যাঙ্ক করবে, তাহলে ও কিওয়ার্ড বাছাই করে দিবে এবং সেই কিওয়ার্ডের আলোকে আপনি তখন তাকে বলতে পারেন যে তুমি এই কিওয়ার্ডগুলো প্লেসমেন্ট করে আমাকে এবার এই কন্টেন্টটা ফাইনাল করে দাও বা কন্টেন্টটা আবার রিভাইজ করে দাও, ঠিক আছে। এখন দেখি আমরা এটা, এই যে দেখেন আমি তাকে একটা নোট দেবো এখন, Could you find ten high search volume keyword for the blog? এই ব্লগের জন্য তুমি দশটা কিওয়ার্ড প্লেসমেন্ট, মানে দশটা কিওয়ার্ড দাও আমাকে। এই ব্লগের জন্য দশটা কিওয়ার্ড আমি চাইলাম যে কোন দশটা কিওয়ার্ড হুকিং পয়েন্ট হতে পারে বা গুগলে র্যাঙ্ক করাইতে পারে। ও কিন্তু এখন ওই ওই কন্টেন্টটাকে স্ক্রল করতেছে, করে ও ও এটার উপর নিয়ে আসবে। খুব ভালো প্রশ্ন। এখানে ডিজিটাল মার্কেটিং ব্লগের জন্য সম্ভবত দশটা দশটাও দিচ্ছে দেখ। Digital marketing strategy, social media marketing, content marketing, email marketing, marketing strategy for small business, S E O tools and digital marketing, digital marketing trend দুই হাজার পঁচিশ, P P C advertising, affiliate marketing, search engine marketing. ও আমাকে দশটা কিওয়ার্ড দিছে, দেখছেন দশটা কিওয়ার্ড দিছে এবং এই কিওয়ার্ডের আন্ডারে সে আমাকে কিছু নোটও দিছে, দেখছেন। এখন আমি ওকে বলতেছি যে তুমি তো আমাকে কিওয়ার্ড দিলা, এখন তুমি এই কিওয়ার্ড গুলো অ্যাপ্লাই করো। Could you apply those keywords? এই কিওয়ার্ড গুলো তুমি এখন অ্যাপ্লাই করো। এই যে আমি এখন কিওয়ার্ড গুলা তাকে ওই কন্টেন্টের মধ্যে অ্যাপ্লাই করার কথা বলতেছি। এইবার সে ওই কিওয়ার্ড গুলা প্লেসমেন্ট করে কন্টেন্ট লিখবে। তার মানে একটা কন্টেন্টকে কিভাবে আমি ইউনিক বানাচ্ছি এবং সেই কন্টেন্টের ভিতরে কিভাবে কিওয়ার্ড প্লেসমেন্ট করতেছি এবং সেটাকে যাতে আরো প্রফেশনাল ওয়েতে ভালো হুকিং পয়েন্ট থাকে এবং এই সেই পোস্টটা মানুষ পড়তে থাকে এবং গুগলে র্যাঙ্ক করে। আরো অনেকগুলো ফান্ডামেন্টাল আছে, ও আরো প্রফেশনাল করে দিল। এবার এই যে কন্টেন্ট মার্কেটিং এর উপরে, পিপিসি অ্যাডভার্টাইজিং এর উপরে, এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন উপরে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং উপরে, এগুলা কিন্তু মাদার কিওয়ার্ড হিসেবে দেখেন। Marketing strategy for small business, digital marketing trend দুই হাজার পঁচিশ, আপনার ব্যবসার জন্য কোন সার্ভিস দরকার, এফএকিউ দিছে, আচ্ছা উপসংহার দিছে, সুন্দরভাবে সে এখন আমাকে একটা কন্টেন্ট তৈরি করে দিল। ঠিক আছে, এটাই আমি বোঝাতে চাইছি যে আপনি যে কোনো প্রকার পোস্ট কিভাবে আরো তৈরি করবেন, সেটা হোক একটা ব্লগ পোস্ট, হতে পারে সোশ্যাল মিডিয়ার পোস্ট, হতে পারে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন, এবং সেই ডেসক্রিপশনের মধ্যে কিওয়ার্ড প্লেসমেন্ট করে আপনি নিতে পারেন। ঠিক আছে, আমাদের এগুলা শেষ। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে ChatGPT শেষ করব। আমি ভিডিওটা বন্ধ করে তারপর আপনাদের প্রশ্ন নেব।